টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে ফেনীতে মুহুরী ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের একুশটি স্থান ভেঙে গেছে। প্লাবিত হয়েছে তিন উপজেলার ষাটটি গ্রাম। এদিকে বন্যার কারণে আজকের এইচএসসি পরীক্ষা স্থগিত করেছে কুমিল্লা শিক্ষা বোর্ড। গতকাল দুপুর থেকে বৃষ্টি কমার সঙ্গে নদীর পানিও কমতে শুরু করেছে। তিন নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে ভাঙন স্থান দিয়ে পানি প্রবেশ অব্যাহত থাকায় প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চল। তীব্র স্রোতে পানি প্রবেশ করেছে ছাগলনাইয়া উপজেলার বিভিন্ন গ্রামে। একাধিক সড়ক পানিতে তলিয়ে গিয়ে বন্ধ রয়েছে যান চলাচল। ভোগান্তিতে পড়েছেন দশ হাজারের বেশি মানুষ। এদিকে নোয়াখালীর বন্যা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। জেলার নয়টি উপজেলায় বর্তমানে তেষট্টি হাজার আটশো ষাট পরিবার পানিবন্দী হয়ে পড়েছে এবং দুর্গতদের জন্য আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে চারশো ছেষট্টিটি। Tahmina Akter Mukul, I R T V News Bangla, desk report.